ফের স্কুলে চুরির উদ্দেশ্যে lalgarh পা দিতেই পুলিশের খপ্পরে পড়ল সাইকো চোর। কাজ হাসিল হওয়ার আগেই পড়ল পুলিশের জালে। এবার টার্গেট ছিল কাঁটাবাড়ি স্কুল। মূলত ছুটির দিনে স্কুলকে সফট টার্গেট করে চুরি করত এই ব্যক্তি। ফের চুরির ছক কষে lalgarh পা দিতে না দিতেই ধরা পড়ল স্কুলে চুরির ঘটনায় অভিযুক্ত দিলীপ দাস নামে এক ব্যক্তি। অভিযুক্তের বাড়ি দাসপুরে। আলমারি ও আলমারির লকার ভেঙে স্কুলের টাকা পয়সা চুরি করে নেওয়াই মূল লক্ষ্য ছিল চোরের। এই চোরের খপ্পরে পড়ে ঝাড়গ্রামের ramgarh ও lalgarh সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার একাধিক স্কুল। বড়সড় সাফল্য ঝাড়গ্রাম জেলা পুলিশের। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর, ছোটখাটো প্রায় একশোটির বেশি চুরির ঘটনায় জড়িত এই ব্যক্তি। চোর চুরি করলে বাড়ি কিংবা দোকানকে টার্গেট করে, কিন্তু এখানে শুধু স্কুল টার্গেট করে করা হতো চুরি। ফের স্কুলে চুরির উদ্দেশ্যে lalgarh পা দিতে না দিতেই পাকড়াও সাইকো চোর। কিছুদিন আগে ঝাড়গ্রামের ramgarh মোক্ষদা সুন্দরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুঃসাহসিক চুরি। স্কুলের ভিতরে একাধিক লকার ভেঙে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা চুরি করে চোর। রাতের অন্ধকারে স্কুলের ভেতরে দরজা ভেঙে চুরি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পরপর বিভিন্ন স্কুলে এভাবে চুরির ঘটনায় পুলিশের ঘুম ছুটে গিয়েছিল। যেখানে চুরির পর মূলত সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে যাচ্ছে চোর, কেন এভাবে চুরি তা নিয়ে উঠছিল প্রশ্ন। পুলিশ সূত্রে জানা যায়, প্রমাণ লোপাট করার জন্য সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নেওয়া হতো। আজ তাকে আদালতে পেশ করে হেফাজতে নেওয়া হবে এমনটাই জানান এসডিপিও।
মিডিয়া বন্ধু, আপনাদের জানাই যে গত তিরিশ উনত্রিশ এবং তিরিশ রাতে, মার্চ মাসের উনত্রিশ এবং তিরিশ তারিখ রাতে ramgarh মোক্ষদা সুন্দরী হাই স্কুলে একটি চুরির ঘটনা ঘটে। একজন চোর রাতে প্রাচীর টপকিয়ে স্কুলের গেট ভেঙে কিছু টাকা পয়সা এবং পেপারস সে নিয়ে যায়। ওই স্কুলেরই প্রেসিডেন্ট শ্যামসুন্দর হাঁসদা, উনি একটা কমপ্লেন করেন আমাদের কাছে এক তারিখে। তার বেসিসে lalgarh থানার পঁয়ত্রিশ বাই পঁচিশ নম্বর কেসটা তিনশো চৌত্রিশ বাই এক এবং তিনশো তিন বাই দুই ধারাতে, বিএনএস ধারাতে আমরা কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। ইনভেস্টিগেশন চলাকালীন আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যথেষ্ট দক্ষতার সঙ্গে ইনভেস্টিগেশন করেন এবং বিভিন্ন এভিডেন্স কালেক্ট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি এবং তার সন্ধান চলে, অনুসন্ধান চলতে থাকে। তারপরে ও গত রাতে গত রাতে অর্থাৎ আজকের দিনই হয়ে যাচ্ছে ডেটটা, আজকে রাতে ওকে ramgarh সরি কাঁটাপাহাড়ি হেলথ সেন্টারের সামনে থেকে ওকে আমরা অ্যারেস্ট করি এবং ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ও বিভিন্ন স্কুলে এরকম ধরনের প্রিভিয়াসলি অনেক চুরি করেছে, পাশের জেলাগুলোতেও ও বিভিন্ন স্কুলে এই ধরনের চুরি করেছে এবং ফার্দার ওর আরও বেশ কিছু স্কুলে এরকম চুরি করার প্ল্যানও ওটা ছিল, যেটা আমরা পুরোটাই ভেস্তে দিতে পেরেছি।
মূলত কি কি সাইকো?
সেটা তো আমরা বলতে পারবো না, ওটা ওকে আমরা মেডিকেল করাবো, যদি ডাক্তারবাবু যেটা বলবেন সেটাই। ওটা অ্যাকচুয়ালি আমাদের
মানে এর উদ্দেশ্যই হচ্ছে স্কুল চুরি করাই।
বলা ঠিক হবে না। এখনো পর্যন্ত এর মোডাস অপারেন্ডি স্কুলেই চুরি করার আছে।
তো তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে সমস্ত স্কুলেই ও বেছে বেছে চুরি করতো?
ও যেখানে চুরি করতে যায় তারা আগে কয়েকদিন আগে সেখানে রেকি করে, মানে সেই জায়গায় আসে এবং স্কুলটা ভালো করে পরিদর্শন করে এবং কোথা দিয়ে ঢুকলে এবং কোথা দিয়ে বেরোলে ওর পক্ষে সুবিধা হবে নিরাপদে, সেটা ও চেক করে। চেক করার পর এসে সুযোগ সুবিধা মতো এসে একদিন ওখানে চুরি করে ও পালিয়ে যায়।
এর পেছনে তো কিছু একটা রিজন থাকে যে ও একটা কিছু সমস্যার পর থেকেই এটা করে শুরু করেছে।
এখন সেটা আমাদের ইনভেস্টিগেশনে আমরা বার করব, এটা খুব ন্যানসেট স্টেজে রয়েছে। ইনভেস্টিগেশন যত প্রোগ্রেস হবে আপনাদের জানাতে পারবো অ্যাকচুয়াল কী কী কজের জন্য ও চুরি করে।
আজকে কি তাকে কোর্টে তোলা হবে?
আজকেই কোর্টে তোলা হবে এবং রিমান্ড প্রেয়ার করা হবে।
শুধুমাত্র কি এর জাল কি ঝাড়গ্রামেই ছিল, না ঝাড়গ্রাম বাদ দিয়ে বিভিন্ন জেলাতেও বিস্তার করেছিল?
ও আমি আগেই বললাম যে ও আশেপাশের জেলাগুলোতেও বিভিন্ন স্কুলে এই ধরনের চুরির সঙ্গে ও যুক্ত আছে বলে ও এখনো পর্যন্ত স্বীকার করেছে।
এখনও পর্যন্ত কতগুলো চুরির ঘটনায় যুক্ত বলে মনে করছেন আপনারা?
সেটা আমাদের during the course of investigation আমরা ওটা বলতে পারবো। তবে বেশ কিছু স্কুলে ও করেছে এবং মদের দোকানেও এই ধরনের চুরি করে, সেটাও স্বীকার করেছে।